সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা ৬৪-৬৫ এর বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, সেগুলো তোমার একজন সহপাঠীর সাথে নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর লিখো। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন লিখব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। ক নং প্রশ্নে দেওয়া আছে, ১৬ই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? এর উত্তরে আমরা লিখতে পারি, বাংলাদেশ ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করে, আর সেজন্য ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আবার ১৯৭২ সালে ১৬ই ডিসেম্বর বাংলাদেশে সংবিধানে কার্যকর হয়। এই দুটি কারণে ১৬ই ডিসেম্বর লেখকের কাছে গুরুত্বপূর্ণ। খ নং প্রশ্নে দেওয়া আছে, বাংলা ভাষার সংবিধান রচনাটি ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এর উত্তরে লিখব, বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য বাঙালিকে জীবন দিতে হয়েছে, সেজন্য এই বাংলা ভাষা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। ১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে ১৬ই ডিসেম্বর এই বাংলা ভাষাকে সর্বপ্রথম সংবিধান রচিত হয়, যেটি স্বাভাবিকভাবে বাঙালির জন্য অনেক গৌরবের। তাই বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। গ নং প্রশ্নে দেওয়া আছে, বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধি সম্ভাবনা বেশি কেন? তোমার মতামত দাও। উত্তর লিখব, বাংলাদেশে বাংলা হচ্ছে একমাত্র ও অপ্রতিদ্বন্দ্বী ভাষা। এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষাকে চলতে হবে। সেজন্য জ্ঞান ও সংস্কৃতি বিকাশ এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজি ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকে নিতে হবে। সেই কারণে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধি সম্ভাবনা অনেক বেশি।